হ্যাঁ,
আমার বড় ছেলেটা নিচে নামছে আরও আগেই, আর ছোট ছেলেটা এখন নিচে নেমে আমাকে পিছন দিক ডাক দিয়ে বলতেছে যে আমি যেহেতু বাইরে যাব, তো এটা ওটা আনার জন্য পিছন থেকে হুট করে এসে ডাক দিয়ে বলতেছে যে আম্মু নিয়ে আইসো, তাই জন্য আমি হাসতেছিলাম।
কি বাসা রেখে আমি
সেটা বাসা রেখে দাও। ফোনটা দিয়ে চার্জ দিয়ে আইবি।
আবার যাইবে বাসা। আরে হ্যাঁ, ছোট ফোন তো, তাইলে পকেটেই থাক।
চার্জ দিয়ে ফোন করিস।
এখন পকেটে থাক।
একটু বাইরে যাব, সেই কারণে আমার ছেলেরা তো একাই থাকে, অনেকেই জানেন, কারণ ওদেরকে রাখার মতো কেউ থাকে না, ওরা বড় হয়েছে। আমার ছেলেরা আমাকে অনেক সাপোর্ট করে, সেজন্য অনেক আগের থেকেই আমি ওদেরকে রেখে বিভিন্ন জায়গায় যেতে পারি। তো আজকে সেজন্য একটা দরকারি কাজে এক জায়গায় যাওয়ার জন্য বের হয়েছি, তো সেজন্য ওরা বাসায় থাকবে, সেই কারণেই ফোন রাইখা যাওয়া, কারণ ফোন রাইখা গেলে একটু যোগাযোগ করা।
এই যে বাপ বেটি আসছে, বাপ বেটিকে নিয়ে আসছে, ঘুরতে বের হয়েছি আমরা। এই যে দেখেন দেখেন কে এটা, কি এটা?
বিকালবেলা আমার ছেলেরা নিচে খেলতে নামছিল, ওরা প্রতিদিনই খেলতে নামে, তো সেই কারণে আজকেও বের হয়েছে। তখন ফোনটা দিতে নিছিলাম। আর মেট্রো রেল আমরা হেঁটেই চলে আসছি।
এই যে মেট্রো রেল, এখন আমরা মেট্রো রেলে উঠবো।
বাসার কাছেই, কারণ বাসা থেকে পুরো দেখা যায়, হেঁটে আসতে 5 থেকে 7 মিনিট সময় লাগে, সেই কারণে আর রিক্সা নিলাম না। আর বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসছি, কিন্তু এসে দেখি লিফট বন্ধ। হেঁটে সিঁড়ি দিয়ে ওঠা যায়, কিন্তু এই যে লিফট বন্ধ থাকলে এভাবে সমস্যা পড়তে হয়, কারণ লিফট বন্ধ থাকলে এই লিফটে হেঁটে ওঠা খুবই টাফ। এই লিফটটা দিয়ে আসলে উঠতে অনেকটাই কষ্ট হয়েছে, খুবই বিরক্তিকর, কারণ লিফট চালু থাকলে একরকম, বন্ধ থাকলে অন্যরকম, অনেক খাড়া, ওঠা যায় না। আর এই যে সোনালী ব্যাংক লিফটের পাশেই মিরপুর 12 নম্বর শাখা। এখন সবগুলো সরকারি গভর্নমেন্ট অফিসে পিএলসি চালু করছে, এই জন্য সোনালী ব্যাংকের পিএলসি চালু করছে, এটা নতুন নিয়ম করছে। আর এই যে আমরা মেট্রো রেলে চলে আসছি, এখানে বিশাল বড় লম্বা লাইন। এখানে লম্বা লাইন আমাদের দাঁড়ানোর দরকার হয় নাই, কারণ আমাদের কার্ড করা ছিল, তো কার্ডে কিছু টাকা ঢুকানোর দরকার, সেই কারণে কিছু টাকা পাঞ্চ করে নিলাম। আর উপরে উঠে দেখি ট্রেন আসছে, কিন্তু এটা আমাদের ট্রেন না, এটা উত্তরের দিকে যাবে। তো আমরা যাব আজকে নিউ মার্কেটে, সেই কারণে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আর এই ফাঁকে কিছু ক্লিপ নিলাম। তো অনেকদিন পরে মেট্রো রেলে উঠছি, কিন্তু আশেপাশে এনভায়রনমেন্টটা অনেক গরম, ট্রেন স্টেশনের ভিতরেও এসিতে কোনো কাজ করতেছে না, আর উপরেও অনেক গরম, এত গরম লাগছে যা বলার মতো না।
ট্রেনেও অনেক লোক দেখা যাচ্ছে, এখন আমরা সিট পাই কিনা জানি না। তো তারপরেও উঠে গেলাম যে কোনোভাবে। আমি একটু বাইরের ক্লিপ নিতেছিলাম। তো বাইরের পরিবেশটা এত সুন্দর, সবুজ গাছপালা, একবারে খুবই ভালো লাগতেছিল। আমার মন চাইতেছিল যে আমি এখানে যাইতে পারতাম, তাহলে অনেক ভালো লাগতো। এত ভালো লাগে, প্রকৃতি কার না পছন্দ, প্রকৃতি দেখতে সবারই ভালো লাগে। তাই জন্য আমি ক্লিপটা না নিয়ে আর পারলাম না, সেই কারণেই নিলাম। তো আমরা উঠেই সিট পাইছিলাম, আমি পাইছিলাম, কিন্তু আপনার ভাই দাঁড়াইছিল। তো সিট পাইলে কি হবে, কারণ অনেকেই দাঁড়াই থাকে এখন ট্রেনে। এখন মনেই হয় না যে এটা ট্রেন, এটা পাবলিক বাস হয়ে গেছে, এমন অবস্থা। মানে গুড লাক যদি কেউ সিট পায়, তার জন্য গুড লাক। এছাড়া সিট পাওয়ার কোনো অপশনই নেই, মানুষ দাঁড়াইয়ে দাঁড়াইয়ে যে কোনো উপায়ে হোক যাইতেছে। তারপরেও দাঁড়াইয়ে গেলেও সুবিধা আছে, কারণ সময় বেশি লাগে না, এটাই সুবিধা। আর ভিতরে এসি থাকে, এসির পাওয়ার খুব, তাই জন্য আর বেশি একটা কষ্ট হয় না, দাঁড়িয়ে থাকলেও আসা যায়। আমাদের ট্রেনটা খুব তাড়াতাড়ি চলে আসে। তারপরে আমরা এখানে নেমে দেখি এত গরম বাহিরে, মানে ট্রেনের ভিতরেই অনেকটাই এসির পাওয়ার ছিল, কিন্তু বাহিরে বের হয়ে অনেক গরম লাগতেছিল, পরে খুব খারাপ অবস্থা। এ কারণে আমার মেয়ে অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু রিল্যাক্স হয়ে তারপরে এখান থেকে বের হয়ে যাই আমরা।
মিরপুরে এখন অনেক ডেভেলপ হয়েছে, বিশেষ করে মিরপুর 10 থেকে 12 পর্যন্ত। কারণ এদিকটা এতটা ডেভেলপ হয়েছে যে গাড়ি পথেও আমাদের সুবিধা এবং মেট্রো রেলের পথেও আমাদের সুবিধা, কারণ আমাদের চারদিক থেকেই যোগাযোগ ব্যবস্থা অনেকটা ভালো। আমরা বাসে গেলে বা গাড়ির সংযোগে গেলে এদিক দিয়ে উত্তরাতে যে যাইতে হাইয়েস্ট আধা ঘন্টা লাগে। আবার মেট্রো রেলে গেলেও আমাদের বেশি একটা সময় লাগে না, ট্রেনে উঠতে নামতে যতটুকু সময়। আর এখানে মেট্রো রেলে আসতেও আমাদের সময় লাগে না, 5-7 মিনিট সময় লাগে বাসা থেকে হেঁটে আসতে। আর মাঝে মধ্যে আমরা হাঁটার জন্য মেট্রো রেলে আশেপাশে ঘুরতে আসি, বিকালবেলা সন্ধ্যাবেলা হাঁটতে বের হই সবাই। তো তারপরে আমরা এখানে অনেকটা ঘোরাফেরা করলাম, বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে ঢুকতে চাইছিলাম, কিন্তু আজকে আর ঢুকি নাই সময় স্বল্পতার কারণে। তারপরে আমরা এখান থেকে রিক্সা নিয়ে নীলক্ষেতের উদ্দেশ্যে রওনা হই। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় এরিয়া, এটা এই নামেই সবাই চিনে। এই জায়গাটাকে দেখলে চিনবে না এমন কোনো মানুষ নেই, যারা আসে নাই তারাও চিনবে যে এটা বিশ্ববিদ্যালয় চত্বর। তো অনেকেই এখানে আড্ডা মারে দিন নাই রাত নেই, যে কোনো টাইমেই, সেটা আপনারা অনেকেই কম বেশি জানেন।
তারপর আমরা রিক্সায় অনেকটা বাতাস লাগতেছিল, কিন্তু এছাড়া অনেক গরম। আজকে আবহাওয়াটা অনেক গরম ছিল, সেটা আপনারা অনেকেই জানেন। তো খুবই খারাপ অবস্থা আজকে বের হয়ে আমি অনেক ভুল করছি বাচ্চা নিয়ে। তারপরে এখন বের যখন হয়ে গেছে করার কিছু নেই, পরিস্থিতির শিকার। তো রিক্সায় বসে একটা ক্লিপ নিলাম আমরা। তো তারপরে কিছুক্ষণ পরেই আমরা নীলক্ষেতের গেটে চলে আসি। নীলক্ষেতে আমরা কিছু টুকটাক কেনাকাটা করি, সেটা আপনাদের সাথে পরবর্তী কোনো এক সময় শেয়ার করব অবশ্যই। মানে এখানকার আবহাওয়াটা এত ভালো লাগতেছিল, কোনো ক্লিপ না নিয়ে উপায় নেই, সেজন্য নিয়ে নিলাম। আর নীলক্ষেতের গেটের সামনে এত জ্যাম, যেটা বলার মতো না, অনেক জ্যাম ছিল। তো তারপরও কোনো রকমে এখান থেকে চলে আসছি। এখানে এইদিকে তো যে কোনো সে ভাড়া অনেকটা বেশি, খাবার দাবার যে যা দরদাম করে নিতে পারে সেরকমই, কিন্তু রিক্সা ভাড়াও অনেকটা বেশি। কেউ চায় 80 টাকা, কেউ চায় 100 টাকা, কেউ চায় 50 টাকা এরকম। কিন্তু অথচ জায়গা হয়েছে 30 টাকা, কিন্তু ভাড়া চাইতেছে 50 টাকা। তারপরও কি করলাম, নিয়ে নিলাম।
কত করে কেজি?
হ্যাঁ, 100 গ্রাম 50 টাকা, কেজি 400 টাকা।
100 গ্রাম 50 টাকা, 40 টাকা রাখেন।
তো আমরা এভাবে গেটে চলে আসছি। তো গেটে এসেই দেখি এই যে একটা ফল, ফলটার নাম কি আপনারা অনেকেই চিনেন, আবার অনেকে চিনেন না। এটা অনেকে বলে লঙ্ঘন, আবার অনেকে বলে কাঠলিচু। দোকানদারের আবার মাপার ওজন ছিল না, সেই কারণে সে আবার পাশের দোকানে গেছে এটা মাপার জন্য। আমি 100 গ্রামই কিনলাম। তো এর আগে আমি অনেক বছর আগে খেয়েছিলাম, তখন মোটামুটি ভালো লাগছে, সেই কারণে আজকে আবার একটু বড় সাইজ দেখে কিনলাম। তার জন্য অল্পই কিনেছি, বেশি কিনলাম না। তো আমরা ভিতরে ঢুকছি, ভিতরে ঢোকার পরে মোটামুটি ভালোই লাগতেছিল, দেখি যে অনেক কিছুই আছে। কিন্তু পরবর্তীতে অনেক অভিজ্ঞতা হইলো। এই যে কাঠলিচুটা আমি একটু খেয়ে দেখলাম, তো সাইজ বড় তো একটু ভালোই লাগছে, লিচুর মতোই মোটামুটি ভালো লাগে। অনেকেই খাইছে, আবার অনেকেই খায় না, কিন্তু আমি এটা অনেক বছর পরেই খেয়েছি, অনেক ভালো লাগতেছিল আমার কাছে। তো আমি ভুল করছি, আরও কিছু বাড়াই কেনা উচিত ছিল। পরবর্তীতে পাইলে আমি অবশ্যই কিনবো। তাই সবগুলো দোকানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখি কি ভালো লাগে কি ভালো লাগে, কারণ শুরুতে আমরা কিছুই কিনি নাই। আর টুকটাক আমার কিছু ড্রেস আর মেয়ের জন্য কিছু কেনাকাটা করলাম, তো সেটা আবার পরবর্তীতে একটা ভিডিও করে আপনাদের শেয়ার করব। অনেকেই নীলক্ষেতে কেনাকাটা করতে আসে বিভিন্ন সময়ে, ঈদে, কোরবানি বা অন্যান্য সময়ে কেনাকাটা করতে আসে।
নামাজ পড়বো কোন জায়গায়? আসর নামাজ পড়বো কই? তখন পড়ে বা পড়ে বা কয়টা বাজে? 6টা 8 বাজে।
তাহলে এখানেই দাঁড়াই।
তো এখানে আসলে সব কিছুই পাওয়া যায় বাজেটের ভিতরে, কারণ সেটা অনেকেরই জানা, তাই জন্য আমি আজকে আসলাম। আমি সহজে নীলক্ষেতে আসি নাই, এইবার নিয়ে দ্বিতীয়বার আসা, কারণ এর আগে আমি অনেক বছর আগে একবার আসছিলাম, তখন আমি কিছুই কিনি নাই, কারণ আমার ভালো লাগে নাই, ঘুরে টুরে চলে গেছি। তা আজকে আবার আসলাম, মেয়ের কিছু টুকটাক জিনিসপত্র কেনার ছিল, সেই কারণেই আসলাম। আর ভাবলাম একটু ঘুরেও আসি। তো এখানে একটা দোলনার দোকান ছিল, তো বিভিন্ন ধরনের বিভিন্ন বাজেটের দোলনা ছিল, তো দেখে অনেক ভালো লাগতেছিল। কিন্তু মেন সমস্যা হয়েছে আমার বাসায় জায়গা নাই। আমার একটা শখ ছিল আমি একটা দোলনা কিনবো, কিন্তু আজকে ইচ্ছা ছিল না যে আজকে দোলনা কিনবো, আর আজকে কিনি নাই আমি। কিন্তু যে কোনো সময় একটা দোলনা কেনার ইচ্ছা, কিন্তু বাসায় জায়গা খুবই স্বল্প, বাসায় মালামাল ভরপুর, সেই কারণে আমার বাসায় জায়গা হবে না। এই কারণে শখের জিনিসও কেনাকাটা করতে পারতেছি না। তাই জন্য চাইছিলাম একটা সুতার দোলনা কিনবো, যে মেয়েকে পাইতে দেবো বারান্দায়। তো সেটাও মানে দাম চাইতেছিল একটু উল্টোপাল্টা, আর বেশি দরদামও করিনি, যেহেতু আমি কিনবো না সেই কারণে আমি দরদাম করি নাই, কারণ কেনার দরদাম একরকম আর না কিনলে অন্যরকম, কারণ উল্টোপাল্টা কথা বললে এরা অনেক চাইতে যায়। নীলক্ষেতের অনেক ধরনের রেকর্ড আছে। তো আমার মেয়ের জন্য আমি একটা চুষনি কিনবো, সেই কারণে এই দোকানে আসলাম। তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইজেরই চুষনি ছিল, তো আমি একটা চুষনি দেখে তারপরে কিনে নিলাম।